الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم ولا الضالين. দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। চল নামাজে চল রে, চল নামাজে চল, চল নামাজে চল রে, চল নামাজে চল। মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল। মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। চল নামাজে চল রে, চল নামাজে চল, চল নামাজে চল রে, চল নামাজে চল। হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না যে দিন দুনিয়ার রাজা। হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না রে দিন দুনিয়ার রাজা। ওরে পাঁচবার তুই করবি স্মরণ তাতে এত ছল। চল নামাজে চল রে, চল নামাজে চল, চল নামাজে চল রে, চল নামাজে চল। মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল। মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। চল নামাজে চল রে, চল নামাজে চল, চল নামাজে চল রে, চল নামাজে চল, চল নামাজে চল রে, চল নামাজে চল, চল নামাজে চল রে, চল নামাজে চল।